আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Cbm News TV পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার Cbm News টিভির ফ্রেন্ড এবং বন্ধুবান্ধব যারা আছেন তাদেরকে জানাই অন্তর অন্তর থেকে ধন্যবাদ, যারা আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের ভিডিও এবং সবাই দেখে। আপনাদের ভিডিও দেখাটাই কিন্তু আমাদের আনন্দ, আমাদের ভিডিও করার আগ্রহী বাড়ায় দেয়। আমি কিন্তু আশেপাশে, আপনার এলাকার আশেপাশে যা ঘটে যায় সেগুলোই কিন্তু তুলে ধরি। এতে হয়তো কারো মানক্ষুণ্ণ হয় বা কারো উপকার হয়, কিন্তু বিষয়টা হলো সত্যটা তুলে ধরাটা সবার জন্যে বাস্তব। সত্য সত্য সারা জীবন মাথা উঁচু করে বেড়াতে পারে, উঁচু রাখতে পারে, আর মিথ্যা সারা জীবনের জন্য মিথ্যাই, সত্যর নিচে চাপা থাকে। সত্য কখনো মিথ্যার নিচে চাপা থাকে না, এটাই বাস্তব। তবে আজকে আমি আছি এমন একটি জায়গায়, জায়গাটা আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর একটা ভিআইপি জায়গা। এই জায়গাটুকু আমি আছি, আমার সহকর্মী মনসুর ভাই আছে, এখানে আরেকজন সহকর্মী আছে সবুজ ভাই। আমরা কিন্তু সবাই কিন্তু গণমাধ্যম কর্মী, আপনাদের পাশে আশেপাশে যে ঘটে যাওয়া ঘটনাগুলোই আমরা তুলে ধরি সমাজের মাঝে, সেগুলোই কিন্তু আপনারা দেখেন। ধন্যবাদ সবাইকে Cbm News TV সঙ্গে থাকার জন্য।